চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, খুব ভালো করে খেয়াল করে দেখবেন। আল্লাহ নবী বলেছিলেন, আমার সাহাবীরা জেনে রেখে দাও, কিয়ামতের আগে জিবরিল আমিন আলাইহিস সালাম পৃথিবীর জমিনে 10 বার চলে আসবে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর 10 বার জিবরিল আমিন কেন চলে আসবে? আল্লাহ নবী বললেন, পৃথিবীতে 10 বার এসে 10টা জিনিস নিয়ে চলে যাবে। এক নাম্বার হলো পৃথিবীতে ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না, পৃথিবীতে মায়া দয়া কিছু থাকবে না। যে ঘরে কোরআন থাকবে ওই ঘরে দেখা যায় গান বাজনা, থিয়েটার বা ইস্কো গানের বাজনা চালানো হবে। এমন করে দুনিয়ার মানুষ বড় বড় ইমারত ঘর বানাবে, গানে বাজনে রাঙে কি জিয়াদাতি হয়ে যায়, দুনিয়ার মানুষ গান বাজনা লিপ্ত হয়ে যাবে। ও আমার সাহাবীরা, সে জামানায়, আখিরি জামানায় পৃথিবীর মানুষেরা দলে দলে জেনা ব্যভিচারীর সঙ্গে লিপ্ত হয়ে যাবে। আপনাদের কাছে একটা বার আমরা জানি, পৃথিবীতে প্রথম হত্যাকারী মার্ডারকারী কে ছিল? একদিকে নবী আদম আলাইহিস সালামের সন্তানেরা ছিল, একটা হলো হাবিল, একটা হলো কাবিল। কাবিল দেখা যায় হাবিলকে হত্যা করেছিল। তাহলে পৃথিবীতে সর্বপ্রথম শুরু হয়েছিল মার্ডারকারী, হত্যাকারী সর্বপ্রথম শুরু হয়েছে। পৃথিবীতে প্রথম জেনা ব্যভিচারী শুরু হয়েছিল কবে? সেটাও হাবিল কাবিল দুই ভাইয়ের ভিতরে। কাবিল নামীয় যে ব্যক্তিটা, ওই ব্যক্তিটা প্রথম জেনা ব্যভিচারী শুরু করেছে। হাদিস শরীফে পাওয়া যায়, আল্লাহ নবী জানিয়েছে, কুল্লু নবিয়্যিন মাসুম, নবীরা হলো নিষ্পাপ বেগুনাহ মাসুম। পৃথিবীর কোন নবীদের গোনা নাই, গোনা নাই। কোন ব্যক্তি যদি বলে নবীদের ভুল আছে, হানাফি মাযহাবের মাসলা হলো ওই ব্যক্তিটা বেঈমান কাফের হয়ে যাবে। আল্লাহ নবী জানিয়েছে, কুল্লু কুল্লু বহুবচন, পৃথিবীর কোন নবীদের গোনা নাই, গোনা নাই, গোনা নাই। তাহলে নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম, ওনার ছেলে হাবিল আর কাবিল। তাহলে কাবিল প্রথম মানুষকে হত্যা করেছে, আর কাবিল প্রথম জীবনে তিনি দেখা যায় জেনা ব্যভিচারী ধর্ষণ করেছে। চলেন এবার আপনার কাছে একটা বার ব্যাখ্যা বলি, আমি কাবিলের কথা বলবো। প্রথম জেনা ব্যভিচারী করেছে, তার আগে একটা কথা বলি। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ফাঁকা আন্না অমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া। কোন ব্যক্তিকে যদি মরণের হাত দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে যদি একটা বার বাঁচাতে পারে, তামাম পৃথিবীর জমিনে যত মানুষ আছে তাদেরকে বাঁচালে যতটা সওয়াব, একটা নিরহ ব্যক্তিকে বাঁচালে অতটা সওয়াব আমার আল্লাহ তার নামায় আমালে দান করে দেবে। আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলে। আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছে, ফাঁকা আন্নামা কতালা নাসা জামিয়া। কোন ব্যক্তি যদি একটা মানুষকে বিনা কারণে হত্যা করে, মার্ডার করে, পৃথিবীতে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারসি, শিখ, ইসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, তামাম পৃথিবীতে যত কোটি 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 ধর্মের মানুষ আছে, প্রত্যেককে মার্ডার করলে, হত্যা করলে, একজনকে বিনা অপরাধে হত্যা করলে অতটা গোনা আমার আল্লাহ তার নামায় আমালে দান করে দেয়। হাদিস শরীফে এসেছে, পৃথিবীতে যত হত্যা হবে আর মার্ডার হবে আর কতল করা হবে, সব কোটা গোনা যারা কতল করবে তারা পাবে। আর প্রথম যিনি খাবি, দেখা যায় কাবিল নিজের ভাইকে মার্ডার করেছিল, হত্যা করেছিল, উনি প্রথম শিক্ষাদাতা, শিক্ষা দিয়েছে পৃথিবীতে যত মার্ডার হবে অতটা গোনা ওই কাবিল নামীয় ব্যক্তির ঘাড়ে আল্লাহ চাপিয়ে দেবে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমার আল্লাহ নবী আদম মা হাওয়া আলাইহা সালামকে আমার আল্লাহ সন্তান দিয়েছে। হাদিস শরীফে এসেছে 240টা, কেউ বলেছে 230টা আল্লাহ সন্তান দিয়েছে। কিন্তু হাদিস কোরআন শরীফে এসেছে আগের বারের ছেলে পরের বারের মেয়ে, পরের বারের মেয়ে আগের বারের ছেলে, যাকে বাংলা ভাষায় বলা হয় ভাই বোনে বিয়ে করা, ভাই বোনে বিয়ে করা। কিন্তু দেখা যায় হাবিল আর কাবিল দুই ভাইকে আল্লাহ দুনিয়াতে দান করেছে। হাবিলের ভালো মেয়ে হয়েছে, কাবিলের কালো কুশ্রী কালো পতাকা, দেখা যায় ভালো দেখতে সুন্দর নয়, ওই মেয়েটা কাবিলের ভাগে পড়ে যায়। কাবিল বললেন, আম্মা আমি এই মেয়েটা বিয়ে করব না, আমি হাবিলের যে মেয়েটা ভাগে পড়েছে ওই বউটাকে মেয়েটাকে আমি বিবাহ করব। হাদিস শরীফে এসেছে শেষ পর্যন্ত রাজি যখন না হয়েছে, ওই কাবিল নামীয় ছেলেটা নিজের ভাইকে হত্যা করেছে, মার্ডার করে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। তাফসীর কারকেরা ব্যাখ্যা করেছে ওই কাবিল নামীয় বদমায়ের সন্তানটা ওই স্ত্রীটাকে ভালো সুন্দর দেখতে অপমা সুন্দরী একটা মেয়ে, তাকে নিয়ে জঙ্গলের ভিতরে গিয়ে ধর্ষণ আর ব্যভিচারী করেছে। তাই আমি আপনাকে বলতে চেয়েছি, আপনি ইন্টারনেটে, ফেসবুকে, টুইটারে দেখা যায়, ভিটমিটে কিংবা হোয়াটসঅ্যাপে পৃথিবীতে যত ধর্ষণের আপনি খবর পান, খোদার কসম করে বলছি, আল্লাহ নবী হাদিস শরীফে বলছে অফিজ রুহামান আমিলা বিহা, প্রথম যে কাবিল মানুষকে ধর্ষণ করে দুনিয়ার মানুষকে শিক্ষা দিয়েছে, পৃথিবীতে যত ধর্ষণ হবে অতটা গোনা কাবিলের আমলনামায় আমার আল্লাহ পাঠিয়ে দেবে। তবে আপনার কাছে বোঝাতে চেয়েছি, একটা কেতাবে আমি পেয়েছিলাম, সেই জামানায় আখরি জামানায় মানুষ ব্যভিচারী করবে, ধর্ষণ করবে, কিন্তু ওরা মিথ্যা কথা বলবে না, বলবে না, ওরা শিকার হবে আমি ধর্ষণ আর ব্যভিচারী করেছি। ও আমার বাপজিরা, ও ভালো করে খেয়াল করে রাখবেন, তাহলে ধর্ষণ করা হলো সবচাইতে বড় কাবিরা গোনা, সবচাইতে বড় কাবিরা গোনা। আমি আপনার কাছে একটাই কথা বলতে চেয়েছি, আপনি যদি বিবাহ করেন, একটা মেয়েকে বিবাহ করলেন, আপনি যদি নিজের শালীকে চুম্বন খাও, খায়েশ নাফসে যদি চুম্বন খাওয়া হয়, আপনার স্ত্রীটা তালাক হয়ে যাবে। আপনার শাশুড়ি মা দেখতে ভালো, শাশুড়ির সঙ্গে যদি অবৈধ কাজ করা হয়, শাশুড়ির সঙ্গে খারাপ কাজ করার বিনিময় আপনার স্ত্রীটা ভঙ্গ হয়ে যাবে, আপনার স্ত্রী আর নবার কোনো জায়গা থাকবে না। দুনিয়ার লোক সমাজে হয়তো আপনি বললেন না, কিন্তু আপনার যে কটা বাচ্চা হবে সব কটা হারামজাদা বাচ্চা হয়ে যাবে। তাই নবী আমার হাদিস শরীফে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, বালহুম ইউসাল্লুনা, সেই জামানায় ওরা নামাজ পড়বে, ওয়ায়াসুমুনা, ওরা রোজা রাখবে, ওয়ায়াহুজ্জুনা, ওরা হজ করবে। কিন্তু নবী আমার বললেন, আনা বারিউ মিনহুম ওয়া হুম বারিউনা মিন্নি, তবে কিয়ামতের ময়দানে আমি ওদের কেউ হব না, ওরা আমার কেউ হব না। পৃথিবীর দিকে একটা বার তাকিয়ে দেখো, জেনা আর ব্যভিচারে ভর্তি হয়ে গেছে। আগে প্রকাশ্যে ব্যভিচারী করলে মানুষ ধরে ফেলতো, এখন মোবাইলে ভিডিও কলে ব্যভিচারী হয়। শুধু ভিডিও কলে ব্যভিচারী হয় না, ব্যভিচারী করে আবার ভিডিও করে আর একজনকে পাঠিয়ে দেয়। আমরা বইতে পড়েছিলাম, একটা শুকর যখন ব্যভিচারী করে আর শুকরের পিছনে 8-10টা ছেলে মেয়ে মা বোন ভাই যারা থাকে, প্রত্যেকে লাইনে লাইনে থাকে। একজন ব্যভিচারী করলো আর একজন ব্যভিচারী করবে, একজন আর ব্যভিচারী করা হয়ে গেলে আর একজন ব্যভিচারী করবে, কেউ কারোর বাধা দেবে না। তাই নবী আমার বললেন, আখিরি জামানায় সেই জামানায় এক শ্রেণীর উম্মাতেরা ওরা ব্যভিচারী করবে, তবে কেউ কারো বাধা দেবে না। ছেলে মোবাইলে নট্ট ফিল্ম দেখছে, দেখা যায় খারাপ ছবি, পণ্য ছবি, ভিডিও দেখছে, বাপ দেখে চুপ করে আছে। মেয়েটা মোবাইলে ছবি দেখছে, মা দেখে চুপ করে আছে, বোনটা মোবাইলে ভিডিও দেখছে, ভাই দেখে চুপ করে আছে। তাহলে শুকর যখন ব্যভিচারী খারাপ কাজ করে, কেউ কারো বাধা দেয় না, প্রত্যেকে মিলে ঝিলে করে। আমাদের সমাজে মোবাইলও খারাপ কাজ করছে দেখছে, কেউ কারো বাধা দেয় না, প্রত্যেকে আপন জায়গায় বসে বসে করছে, ঠিক না বেঠিক? ভাই একটা কথা বলি, ওই পৃথিবীতে যত জানোয়ার আছে সবচাইতে বাঁদর নামীয় জানোয়ার নকল করতে পারে। যদি কোনো বাঁদর খেলা আসে, যদি সেই ব্যক্তি বলে বাঁদর বলদিনী নতুন বউ কেমন করে হেঁটে যায়, ও একটা লাঠি মাথায় করে নিয়ে টুকটুক করে হেঁটে যাবে ঘন্টা দেওয়ার মতো। যদি বলা হয় চোর কেমন করে পালায়, ওই বাঁদরের বাচ্চা দেখাবে চোর ঠিক এদিকে ওদিকে তাকায় তারপরে পালিয়ে যায়। মানে পৃথিবীতে যত রকমের নকল ওই বাঁদরের বাচ্চা দেখায়, ঠিক না বেটি? বিষয়টা খেলাটা আমি যতটা না জানি আপনারা ভালোভাবে আমার চাইতে বেশি জানবেন। সবচাইতে পৃথিবীতে যন্ত্রের ভিতরে নকল যদি করে বাঁদরের বাচ্চা, বাঁদর খেলা বলে না, নকল করে বেশি। তাই রসুলের হাদিসের ব্যাখ্যা দিতে দিতে বাঁদরের উপমা দিয়েছে যে সেই জামানায় আমার কিছু উম্মাতেরা ওরা বাঁদরের চরিত্রে চরিত্রবান হবে। তার মানে কেউ যদি একটা খারাপ কাজ করে সেই খারাপ কাজের নকলটা এই উম্মাতেরা করবে, যেমন বাঁদর নকল করে। একজন চুল কেটেছে হানু সিং, 36 নাম্বার সেলুনে দেওয়া থাকে না, 35, 56, 30, 22 একটা সেলুনে চার্জ দেওয়া থাকে। তা বলছে আমার এই 35 নাম্বার চুলটা কেটে দাও। তাহলে বড় বাঁদর কেটেছে, ছোট বাঁদর তার নকল করছে। তাহলে আর একজনে দেখবেন অনেকে দাড়ি রাখে না, দাড়ি রাখে, দাড়ি এখান থেকে পুরো প্ল্যাটফর্ম সাদা, আর মুখের কাছে দাড়ি রেখে দিয়েছে, মুখের কাছে। আমি কারো নাম করে বলছি না, কুত্তা দেখবেন, কুত্তা যেমন হোক তেমন হোক, চেহারা যত কালো হোক, সবচাইতে কালোর মুখ কালো, বেশিরভাগ মুখ কালো। তা কুকুর যখন মুখটা কালো, দূর থেকে কুকুরের মুখ যেমন দেখা যায়, যারা সব দাড়িগুলো ছেঁটে দিয়ে এখানে হালকা করে রেখে দেয়, ওদের মুখটা ঠিক কুত্তার পেনা মুখের পেনা দেখা যায়। আমি কারো নাম করে বলছি না, কোন এমপি কোন এমএলএ কে আছে না আছে হিসাব করে মোবাইলে তা দেখে নিয়ে আমার কথার সঙ্গে মিলিয়ে নেবে। তাই বারবার করে বলছি, মাথায় টুপি দিলে, পাগড়ি পরলে, পাঞ্জাবি পরলে ভালো মুসলমান হওয়া যায় না। দুবাইতে খেলা দেখতে গিয়েছিল কে একটা রাজনীতির লোক, সেখানে মাথায় পাগড়ি বেঁধে আর 3 দিরহাম টাকা দিয়ে পাঞ্জাবি পরে বলছেন ইয়া হাবিবি ইয়া হাবিবি। বল খেলা দেখতে গিয়েছে, খেয়াল পড়ে না? খেয়াল পড়ে, ইয়া হাবিবি ইয়া হাবিবি। তাহলে এই লেবাস পরলে কি ভালো মুসলমান হওয়া যায়? হ্যাঁ, টুপি পাগড়ি পরলে কি ভালো মুসলমান হওয়া যায়? হওয়া যায় না। ভালো মুসলমান হতে গেলে নবীর আদর্শ পালন করতে হয়। ফের বলবেন আল্লাহর এখানে আদর্শ না, আল্লাহর হুকুম, নবীর আদর্শ, নবীর আদর্শ পালন করতে হয়। তাহলে পৃথিবীতে সবচাইতে প্রথম ব্যভিচারী করেছিল কে? নবী আদম আলাইহিস সালামের ছেলে, তার নাম হলো কেনান। পৃথিবীতে যত ব্যভিচারী হবে সব ব্যভিচারী গোনা যে করবে সে পাবে, আর কিছু আংশিক কিছু গোনা যিনি প্রথম উৎসর্গদাতা করেছিল, শিখিয়েছিল, তার নামায় আমালে জি জি পৌঁছে যাবেন। এবার আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, একটা বার বলবেন, আমরা যারা এখানে আছি আমরা জান্নাত পাবো না পাবো না? শেষ করব। চট করে আমাকে বলেন, আমরা এখানে যারা বসে আছি আমরা প্রত্যেকে জান্নাত পাবো না পাবো না? ইয়েস নো একটা বার বলেন। পাবো। জান্নাতে যাওয়ার ইচ্ছা কাদের কাদের আছে? একটু হাত তুলে আল্লাহকে দেখাই, নারায়ে তাকবীর। একটু হাত তুলে দেখান, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। তাহলে জান্নাতে যাওয়া আমাদের ইচ্ছা আছে না নাই? কোরআন বলেছে লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা যতই বড় গুনাহগার হও না কেন আমার রহমত জান্নাতের আশা জি জি করো। এবার অনেকে ওয়াজ করতে করতে বারবার বলে থাকে, জান্নাত কি তোমার বাপ মায়ের সম্পত্তি? বলে না বলে না? অবশ্যই বলে। আমি বলবো কোথাটা ভুল কোথাটা সম্পূর্ণ রং। আমি আপনার কাছে দলিল দিতে পারি, জান্নাত আমাদের বাপ মায়ের সম্পত্তি। এটা যদি হয় ভালো লাগবে না খারাপ লাগবে? ভালো লাগবে তো। তাহলে বাপ মা সম্পত্তি করে দেবো, দেওয়া যাক। আরে বলেন না, হ্যাঁ না, কথা বলে না নাকি অসুবিধা আছে?
গভীর রাতে ওয়াজ করা যায় না ভাই, বুঝলেন না? চলে চলে। ও আমার বাপজির, আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, তাহলে একটা বাপ মা যদি মারা যায়, বাপ মায়ের ঘর বাড়ি ইমারত কলকারখানা জমি জামা টাকা পয়সা যদি থাকে, ছেলে মেয়ে যদি বেঁচে থাকে, তারা পাবে না? পাবে না? চলেন কোরআনের আয়াত পড়া যায়। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযিল উনসাইন। আল্লাহর কোরআন ব্যাখ্যা দিয়ে বলেছেন, ও আমার বান্দা জেনে রেখে দাও, তোমরা যদি পাও 10 টাকা, তোমাদের স্ত্রীগুলো তোমার মেয়েগুলো পাবে 5 টাকা। মানে এক কথা, তোমরা যদি বেশি পাও, তোমাদের স্ত্রী নারীরা পাবে একটু আংশিক কম। তাহলে আল্লাহ কোরআনে ব্যাখ্যা করে দিয়েছে, বাপ মা মারা গেলে জমি জায়গা সম্পত্তি ছেলে মেয়ে পাবে পাবে, কম হোক আর বেশি হোক পাবে পাবে। একটা বার বুকে হাত দিয়ে বলেন, জান্নাত আমাদের বাপ মায়ের সম্পত্তি কিনা প্রমাণটা শুনে নাও। তাহলে আল্লাহর কোরআন যদি বলে বাপ মা মারা গেলে জমি জায়গা টাকা পয়সা ছেলে মেয়ে পাবে, এটা আল্লাহর বিধান। আপনার আমার আদি পিতা বাপের নাম কি? নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম। এটাই তো আপনার আমার আদি পিতা বাপ আদম মা হাওয়া। আপনি বলেন আমরা তো তাদের সন্তান। তাহলে বাপ মা মারা গেলে সন্তান যদি বাপ মায়ের সম্পত্তি ঘর বাড়ি টাকা পয়সা জমি পুকুর যদি পায়, আমার আল্লাহ নবী আদম মা হাওয়াকে আল্লাহ দিয়েছিল জান্নাত। কোন কারণে জান্নাত থেকে বার করে দিয়েছে কিংবা তারা বার হয়েছে, বিষয়টা আমি বেশি বলছি না। জান্নাত থেকে তারা বার হয়েছে, আল্লাহ তো জান্নাত তাদের হারাম করেনি, জান্নাত তো তাদের সম্পত্তি, জান্নাত থেকে বার করে দিয়েছে। এবার বলেন, বাপ মা যদি মারা যায়, ছেলে মেয়ে যদি বাপ মায়ের ভিটে বাড়ি ঘর ইমারত জমি জায়গার ভাগ যদি সন্তান ছেলে মেয়ে পায়, এ ঘোষণা যদি আল্লাহর হয়, তাহলে আপনার আমার বাপ হলো নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম। আল্লাহ দিয়েছিল জান্নাত। আমার বাপ মা যেখানে যায় যাক, এখন সম্পত্তি তো আমরা ছেলে মেয়ে আমাদের। তাই আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, বান্দা তোমার পরিচয় কি? আল্লাহর বান্দা জবাব দিয়ে বলবেন, আল্লাহ আমি বড় গুনাহগার। আমার আল্লাহ বলবে টেনশন করিস না, সুম্মাস্তাগফিরনি গফারতু লাকা ওয়ালা উমালি, আমি আল্লাহ আমার কাছে ক্ষমা করবে, কাঁদবে, আমি আল্লাহ তোদের গুনাহ মাফ করে দেব। আবার আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা তোমার পরিচয় কি? আল্লাহ আমি বড় গুনাহগার। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ তোমরা ইসলামে দাখিল হয়ে যাও, কখনো তোমরা ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহর বান্দা বারবার কাঁদে, আর আল্লাহ জিজ্ঞাসা করে তুমি কেন কাঁদো, কেন কাঁদো? বান্দা বলে আল্লাহ আমি গুনাহগার, গুনাহগার। আমার আল্লাহ কুদরতি জবান দিয়ে বললেন, ও বান্দা গুনাহগার, টেনশন করিস না, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহ আমার রহমতের দিকে একটাবার নয়ন ভরে তাকিয়ে থাকো। ওই যে জান্নাত তোদের বাপ মায়ের সম্পত্তি, আমি আল্লাহ ওই সম্পত্তি তোমার বাপ মায়ের সন্তান তোদেরকে ফিরিয়ে দেব। আর একটু জোরে হবে না? ফের বলছি, জান্নাত আল্লাহ দিয়েছে নবী আদম মা হাওয়া আলাইহিস সালামকে। আমরা জান্নাত পাবো কি না পাবো এটা পরে কথা, এখন বাপ মায়ের সম্পত্তিটা পাই। কথা বোঝাতে পারিনি? আমরা হয়তো বাপ মা রেখে গেছে 5 বিঘে, কোন ছেলে 5 বিঘে বিক্রি করে খায়, কেউ আর 5-এর জায়গায় 10 বিঘে বাড়ায়, কেউ আবার যা রেখে গেছে তাই থাকে, ঠিক না বেঠিক? এখন আমরা বাড়াবো না, কমাবো না। এখন বাপ মা যে সম্পত্তি রেখে গেছে ওই সম্পত্তি যদি আল্লাহর কাছে চাই, আমরা কি জাহান্নামে যাবো বলে মনে হয়? আমার কথাটা হয়তো হালকা নিচে, বেশি আমি খুলে বলার সুযোগ পাচ্ছি না, আর পরিবেশটাও পাচ্ছি না। কথা বুঝতে পেরেছেন? চাইলে আমি আরো ভালো করে খুলে বলতাম। আমার কথা কি কষ্ট পাচ্ছেন বাবু? খুব লজিক্যাল ভাবে বলছি যে জান্নাত আমরা ইনশাআল্লাহ পাবো, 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 পাবো। তার কারণ পৃথিবীর নবীদের বিচার, পৃথিবীর উম্মাতদের বিচার ফারেশতারা করবে, কম করবে না, বেশিও করবে না, পাই টু পাই করবে। আল্লাহ আমাদের বিচার করবে আর নবীকে বলবেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়াতে কষ্ট দিয়েছি, এখানে তোমার কষ্ট দেবো না, শুধু তোমাকে খুশি আর খুশি করব। তোমার উম্মতের বিচার আমি করব, ঠিক করি আর ভুল করি কোন ফেরেশতা নবী আমার কাছে হিসাব চাইতে আসবে না। জোরে বলে। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? চলেন চট করে যাই, চারটের ভিতরে শেষ করতে হবে, খেয়াল থাকে আবার। আবার আগে আগে তো করেছ তো না? ও তোমরা সব রকম বলো, আবার সব রকম বলো, তাই না? আল্লাহ আল্লাহ। চলে না গিয়ে যাই, যে কথা বলছিলাম, যা হবে এর ভিতরে, যা ফাঁসি দড়ির জায়গা যা হবে জেল জরিমানা এর ভিতরে হবে। চলেন একটু আগিয়ে যাই, যে কথা বলছিলাম, আমরা আমাদের বাপ মায়ের নাম কি বড় ভাই? বাপ আদম, মা হাওয়া, বাপ মায়ের নাম তো ঠিক বলছো? হ্যাঁ ঠিক বলছো। কারা কারা ঠিক বলছো হাত তুলে দেখান। বড় হাত তুলবে না? তুই ফাঁকি দিচ্ছে কেন? হাত তুলো। তাহলে আমরা সবাই নবী আদম মা হাওয়ারই সন্তান। তাহলে আমরা কি বাঁদরের সন্তান না তো? যারা বলে আমরা বাঁদর থেকে হয়েছে তারা বাঁদরের বাচ্চা হতে পারে, আমরা কে বাঁদরের বাচ্চা? আমরা সব মানুষের বাচ্চা, শুধু মানুষ না, নবী আদমের বাচ্চা, আমরা নবীর সন্তান। জোরে বলে। আর এটা জোরে হবে না?
তাহলে নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম আমাদের বাপ মা। এবার একটু উল্টে দেবো, একটু উল্টে দেই, উল্টে দেই, উল্টে দেই। হাদিস শরীফে এসেছে নবী আদম আলাইহিস সালামের সন্তান দিয়েছিলেন 230, ইখতিলাফে 240। কেউ বলেছে 230, কেউ বলেছে 240। আমি কম ধরলাম, 230টা দিয়েছে। প্রত্যেকের ছেলে, প্রত্যেকে মেয়ে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে, প্রত্যেকে জোড়া জোড়া বিয়ে করেছেন। আর একটা ছেলে ছিলেন, ছেলেটার নাম হলো নবী শীষ আলাইহিস সালাম। তার ভাগে কোনো মেয়ে জুটি, কথাটা খুব গুরুত্ব, ভালো করে শুনবেন, খুব ভালো করে শুনবেন। তার ভাগে কোনো মেয়ে জুটিনি, সবাই স্ত্রী নিয়ে আনন্দ করে, আর নবী শীষ আলাইহিস সালামের মন খারাপ। সবকিছু তো আল্লাহর ফায়সালা, আল্লাহ ফায়সালা। নবী আদম বলেছিল, ও আমার ছেলেরা, তোমরা পাহাড়ে যাও, পাহাড়ে গিয়ে ফারাফা ইয়াদাইহি, হাত তুলে আল্লাহর কাছে কাঁদো, আমরা সেই জান্নাতের ফল ফেলে এসেছি, হীরা জহরত কাঞ্চন মণিমুক্তা আপেল নেশপতি লেবু আঙুর বেদানা ডালিম পেয়ারা, যা জান্নাতের আমাদের সে বাগান আছে না, ওই ফলটা অনেকদিন দেখিনি, অনেকদিন স্বাদ গ্রহণ করিনি, একটু আল্লাহর কাছে চাও, ওই ফলটা খাওয়ার একটু শখ জেগেছে। জোরে বলে, আর একটু জোরে হবে না? নবী আদম আলাইহিস সালাম বলেছেন 130 জন ছেলে সব শাঁসা করে চলে গেছে। বাপ বলেছে নবী শীষ আলাইহিস সালাম উনিও গেছে। কলজিবালা পাহাড়ে গিয়ে সবাই দোয়া যাচ্ছে। এরা তো কেউ নবী না, 130 230 জন কেউ নবী না, কিন্তু নবী ছিল একজন নবী শীষ, তার ভাগে কোনো মেয়ে ছিল না। এরা দোয়া করলে দোয়া কবুল নাও হতে পারে, কিন্তু নবী দোয়া করলে দোয়া কবুল হবে, এটা আমাদের বিশ্বাস। আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার আব্বা মা জান্নাতে ফল খেতে চেয়েছে, আপনি দেন। আল্লাহ জান্নাত থেকে ফল দিয়েছে, শুধু দেয়নি, আওরাতন একটা মহিলা দিয়েছে জান্নাতি হুর। শাঁ শাঁ করে আসলো, জিজ্ঞাসা করলো, মা হাজা তুমি কে? উনি বলল, আমি আল্লাহ আমাকে পাঠিয়েছে, এটা হলো জান্নাতি ফলমূল প্লেট, আমি হলাম জান্নাতি হুর গেলে মান। জোরে বলে। নবী শীষ আলাইহিস সালাম হাতটা ধরে নিয়ে বাপের কাছে নিয়ে এসেছিল, আব্বা এই দেখেন ফল চেয়েছি আর আল্লাহ একটা জান্নাতি হুর দিয়েছে। মা হাওয়া বলেছিল, খবরদার মেয়েটাকে ছেড়ো না, আমার ছেলে নবী শীষ আলাইহিস সালাম, ওর ভাগে কোনো মেয়ে নেই, এই জান্নাতি হুরের সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দাও। জোরে বলেন। 2 মিনিট আগের কথা খেয়াল আছে, আমাদের বাপ মায়ের নাম কি? নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম। উল্টে তো বলছিলাম না, আর উল্টে দেই। শীষ আলাইহিস সালাম আর ওদিকে জান্নাতি হুর গেলেমান মহিলাটা, দুইজনার বিয়ে হয়েছে। এর মাঝখানে 230 জন অকারণে কারণে বছর কি বছর বহু বছর পরে এরা আস্তে আস্তে মারা গেছে, বেঁচে কেউ ছিল না, ছিল নবী শীষ আর জান্নাতি হুর। দুইজনা বিয়ে করেছে, মিলন করেছে, যে কটা গর্ভে বাচ্চা এসেছে সে কটা বাচ্চা গর্ভে সন্তান আমি আর আপনি। জোরে বলেন। তাহলে নবী আদমের ছেলে কারা? এক 230 অথবা 240, 230 অথবা 240। এবার আমি আর আপনি কার ছেলে?
বড় ভাই, আমি আর আপনি কার ছেলে মেয়ে? নবী শীষ আলাইহিস সালাম। তাহলে যদি আমি নবী শীষের ছেলে হই, আর নবী শীষ আলাইহিস সালাম বাপ যদি নবী আদম হয়, আর আদম আমার কে হয়? কে হয়? দাদু হয়। কে হয়? জোরে বলেন, দাদু হয়। তাহলে এত বছর শুনেছেন, 70 80 60 বছর নবী আদম আমাদের বাপ আর মা। আজকে শুনলাম নবী আদম আমাদের দাদা আর দাদি। জোরে বলেন। ওয়াজ তো হবে, সন্ধ্যা রাত্রে দিতে হয় ওয়াজ। এতক্ষণ যা ওয়াজ করছিলাম, একটা কোরআনের আয়াত পড়েছি, দুটো একটা পড়েছি, কিন্তু সব কটা হাদিসের ব্যাখ্যা দিয়ে ওয়াজ করছিলাম। কথা বুঝতে পেরেছেন? আর হাদিসের ব্যাখ্যার ওয়াজ এত ভাইটিয়াল, এত জটিলতা, এত কংক্রিট, এত মজবুত, যা আপনার ভুল করা, ভুলে যাওয়া জিনিসগুলো সহজে বুঝিয়ে দেওয়া সম্ভব।
আর একটু জোরে বলে সুবহানাল্লাহ।
আমি আপনাদের কাছে দোয়া করব, আর 15 মিনিট বাকি আছে, দোয়া করব। ভাই বলছিল কালেকশনের কথা, মরে যাওয়ার সময় আঙুল ফল দিলে ভালো লাগে। মরে যাচ্ছে আর আঙুল ফল দিচ্ছে, একটু খাও একটু খাও। আচ্ছা, তখন জীবিত সময় একটাও ছেলে দেয়নি, আর মরে যাওয়ার সময় সব মাথার কাছে সড় করে দেয়। তা আমারও তাই হয়েছে। আধা ঘন্টা বসিয়ে রেখে আপনারা কালেকশন করে, তার আগে একটু কালেকশন করতে পারতেন, আমাকে আর 20 মিনিট সময় দিতে পারতেন, তাহলে ওদিকে কালেকশন হতো, আমিও সময় পেতাম, এদিকে কালেকশন করা হতো, আমাদের প্রয়োজন মাফিকটা কিছু সম্পদ আসতো। কথা ঠিক না বেঠিক? এটা খেয়াল রাখতে হয়। আপনাদের কাছে আমি বেশি চাইবো না, একদম মুসাফির হালাতে জলসার জন্য। তাবারও কিসের জন্য করেন? ওই বিরিয়ানির চাল না গ্রাম্য চাল? ভাই, বিরিয়ানি চাল না গ্রাম্য চাল? আমার কথা বুঝতে পারেন না? গ্রাম্য চাল মানে মা দিয়েছে 3 কেজি, ভাবি দিয়েছে 2 কেজি, বিরিয়ানি চাল ওই 70 80 85 এরকম একটা দাম, তাই তো? কত কেজি লাগে? 50 কিলো। একজন হাত তোলেন দিনি, 25 কেজি দেবেন। একজন হাত তোলেন, দোয়া করব। আমি মুসাফির, দোয়া করব শেষ রাতে। দুনিয়াতে যত রাত বাড়ে জানালা দরজা তত বন্ধ হয়, দুনিয়াতে যত রাত বাড়ে আল্লাহ রহমতের দরজা তত খোলা হয়। ছোট্ট করে একজন হাত তোলেন, 25 কেজি কে দেবেন, বেশি দাম না। ওই দেখেন বড় ভাই হাত তুলেছে, কি নাম বড় ভাই? কি নাম? মোজাম্মেল ভাই। তো ভাই ওই নাম তো মোজাম্মেল। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আমার মোজাম্মেল বড় ভাইকে কবুল করেন, বলুন আমিন। আল্লাহ আজকের আপনার রহমত, আপনার হাবিবের দয়ার কারণে আল্লাহ এই শেষ রাতের ফজরের রক্তে আল্লাহ আমার ভাইকে নেক আশা ভরসাকে কবুল করেন, বলুন আমিন। আর একটু জোরে হবে না?
নারায়ে তাকবীর।
দ্বিতীয় নাম্বার একজন 25 কেজি চাউল দেন বাবা, দ্বিতীয় নাম্বার। শেষবারে দোয়া করব, শেষবারে দোয়া করা 10 মিনিট বাকি আছে সোনা ভাই। দু বস্তা, বস্তা কত কত থাকে আমি জানি না তো, 26 কেজি।
26 কেজি, দু বস্তা মিলিয়ে 26 কেজি, 52 কিলো। আরে বাবা, ও আমি তো বিষয়টা জানি না, কিছু মনে করবেন না। আচ্ছা, তাহলে 52 কেজি, তাই তো? 52 কিলো। মাশাআল্লাহ। আমার ভাই দেবেন 25 আর ভাই দেবেন 52, মানে এটা হচ্ছে অর্ধেক, ওটা হচ্ছে ডবল। আল্লাহ আমার ভাইকে, দুই ভাইকে কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না?
খোদাকে দেয় যে ধোকা সে হলো মস্ত বোকা, যে করে টাকা টাকা মাটিতে পড়বে ঢাকা, সেখানে থাকবে একা, সেখানে থাকবে একা। খোদাকে দেয় যে ধোকা, খোদ টাকায় জান চলে যায়, টাকায় মান চলে যায়, আবার টাকার ওসিলায় কাবার মেহমান হওয়া যায়।
বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? মাশাআল্লাহ। কত কেজি চাউল লাগে? কত কেজি চাউল লাগে? চাল হয়ে গেছে তো মাশাআল্লাহ। একজন হাত তুলেন 2 কেজি, 2 বস্তা আলু দেবেন। একজন হাত তুলেন 2 বস্তা আলু দেবেন, একদম কম।